ফাইন দাখালা আলাইকা আহাদুন ইলাল বাইত, যদি কেউ তোমার বাসায় এসে তোমার উপর আক্রমণ করতে আসে যে কেন নামস না যুদ্ধে আমাদের পক্ষে, এরকম যদি কেউ করতে আসে তোমাকে, তাহলে তুমি তোমার বেডরুমে গিয়ে আশ্রয় নাও। ড্রয়িং রুমে যদি তারা এসে প্রবেশ করে তোমার উপর আক্রমণ করবে মনে হয়, বেডরুমে গিয়ে আশ্রয় নাও, পালাও, তবুও তাদের কথা শুনিও না। কোন মুসলিমের বিরুদ্ধে অস্ত্র ধরতে যেও না। শয়তান বলবে তুমি হকের সত্যের উপরে আছো, লড়াই করো না। যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষ কি থাকবে, মুসলিম থাকবে, এবং লড়াই করবার জন্য ওলামায়ে কেরামের কোনো সিদ্ধান্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত সেখানে চড়াও হওয়া আর মার মার কাট কাট করা, এটা হলো খারেজি ফিতনা।
তাবলীগের উপরে রাজনৈতিক নজর পড়েছে, রাজনৈতিক সবাই এটাকে ব্যবহার করতে চায়, আওয়ামী লীগ ব্যবহার করতে চায়, অন্যান্য বিভিন্ন সংগঠন ব্যবহার করতে চায়। তারা রেগুলার তাবলীগিয়ান না, তারা তাবলীগের প্রতিনিধি না, বা তারা অনেক আগে তাবলীগের ছিল, তারা গত 10 বছরেও কাকরাইল মসজিদে হয়তো বা যায়নি। হ্যাঁ, তারা এটা এই বিরাট জনগোষ্ঠীকে কাজে লাগাতে চায়, তাদের মতো করে মোবিলাইজ করতে চায়।
যখন মুসলমানদের মধ্যে মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি শুরু হবে, তখন আমরা কি করব? এই বিষয়ে নবী আলাইহিস সালামের একটা ওসিয়ত মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন একজন সাহাবীকে, দেখো তুমি যদি ফিতনার পরিবেশ পাও, মুসলমানদের মুসলমানদের মধ্যে মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ, যতক্ষণ পর্যন্ত তাকে মুসলিম বলা যায়, মুসলিম বলা যায়, তার ভুল ত্রুটি থাকতে পারে, সুবিধা অসুবিধা থাকতে পারে, তার ভিতরে ত্রুটি থাকতে পারে, বিচ্যুতি থাকতে পারে, কিন্তু সে মুসলিম। এখনো সে কাফের বা মুশরিক হওয়ার মতো কোনো কাজ করে নাই, বেঈমান হওয়ার মতো কোনো কাজ করে নাই। এরকম যদি কোনো আল্লাহর বান্দা থাকে, তাহলে সেই ব্যক্তির সঙ্গে যদি অপর আরেক মুসলিমের সাথে কি হয়, মারামারি লিপ্ত হয়, এটা হলো ফিতনার সময়, ফিতনা, ভয়াবহ পরীক্ষার সময় যে আমি কার পক্ষ নেব, কোন পক্ষ নিয়ে অপর পক্ষের বিরুদ্ধে আমি যুদ্ধে লিপ্ত হব, মারামারি খুনাখুনিতে লিপ্ত হব, এটা আদৌ কি আমার জন্য সওয়াবের কাজ হবে না গুনাহের কাজ হবে, বিশাল বড় পরীক্ষা। এই সময় আমরা কি করব? কিয়ামতের আগে এরকম বহুত সিচুয়েশন আসবে। সেজন্য নবী আলাইহিস সালাম বলেছেন যে যদি তুমি এরকম কোনো অবস্থা পাও তাহলে ফামাদ ইলা উহুদ, তাহলে তুমি উহুদ পাহাড়ের উপর উঠে যাও, এরপরে উহুদ পাহাড়ের সাথে ঘষে বা যেভাবে হোক তোমার তরবারির ধারকে ভেঙে ফেলো, অর্থাৎ যুদ্ধ থেকে তুমি হাত গুটিয়ে ফেলো। কারণ মুসলিম এবং মুসলিম যখন গন্ডগোল হবে, মারামারিতে রূপ নেবে, তুমি সেখানে অংশগ্রহণ করবা না। এটা হকপন্থী মুসলিম, এটা বাতিলপন্থী মুসলিম, এ সমস্ত কথা নেই। যতক্ষণ পর্যন্ত সে মুসলিম হিসাবে গণ্য থাকবে, তাকে হত্যা করার অধিকার, তাকে মারার অধিকার, তার উপর আক্রমণ করার অধিকার শরীয়ত কোনো মুসলিমকে দেয় নাই, সেটা যে নামেই হোক। প্রিয় ভাই, এরপর নবী আলাইহিস সালাম বলেন, সুম্মা কউদ ফি বাইতিক, তরবারিটারে ভেঙে তুমি তোমার বাসায় বসে থাকবা এরকম পরিস্থিতি আসলে। ফাইন দাখালা আলাইকা আহাদুন ইলাল বাইত, যদি কেউ তোমার বাসায় এসে তোমার উপর আক্রমণ করতে আসে যে কেন নামস না যুদ্ধে আমাদের পক্ষে, এরকম যদি কেউ করতে আসে তোমাকে, তাহলে তুমি তোমার বেডরুমে গিয়ে আশ্রয় নাও। ড্রয়িং রুমে যদি তারা এসে প্রবেশ করে তোমার উপর আক্রমণ করবে মনে হয়, বেডরুমে গিয়ে আশ্রয় নাও, পালাও, তবুও তাদের কথা শুনিও না, কোন মুসলিমের বিরুদ্ধে অস্ত্র ধরতে যেও না। শয়তান বলবে তুমি হকের সত্যের উপরে আছো, লড়াই করো না। যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষ কি থাকবে, মুসলিম থাকবে, এবং লড়াই করবার জন্য ওলামায়ে কেরামের কোনো সিদ্ধান্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত সেখানে চড়াও হওয়া আর মার মার কাট কাট করা, এটা হলো খারেজি ফিতনা, এটা হলো ইমান বিধ্বংসী ফিতনা। নবী আলাইহিস সালাম বলছেন যে এরকম মুহূর্তে তুমি বেডরুমে গিয়ে আশ্রয় নাও। যদি তোমার বেডরুমে গিয়েও কেউ প্রবেশ করে, অর্থাৎ মুসলিম, সে মুসলিম কিন্তু খুন করতে আসে তোমাকে বেডরুমেও, আর ফেতনার মধ্যে, এই খুনটা হচ্ছে ফেতনার মধ্যে, বোঝা যাচ্ছে না কোন পক্ষ হোক না হোক, এরকম পরিস্থিতি, যাই হোক, ফাজুসসা আলা রুকবাতাই, তাহলে তুমি মাথা নিচু করে দাও, ওয়াকুল, এবং তাকে বলো, বু বিইসমি ওয়া ইসমিক ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউজ জালিমিন। নবী আলাইহিস সালাম এরপরে মাথাকে নিচু করো, মাথা নিচু করে তুমি বসে থাকো, তারপরে বলে দাও, ও ভাই, যে আক্রমণ করতে আসছো আমাকে, তুমি আমার উপর আক্রমণ করো, করে আমাকে হত্যা করে তোমার অপরাধ আর আমার অপরাধের ভার সব নিয়ে তুমি জাহান্নামে যাও।
তাবলীগের উপরে রাজনৈতিক নজর পড়েছে, রাজনৈতিক সবাই এটাকে ব্যবহার করতে চায়, আওয়ামী লীগ ব্যবহার করতে চায়, অন্যান্য বিভিন্ন সংগঠন ব্যবহার করতে চায়। তারা রেগুলার তাবলীগিয়ান না, তারা তাবলীগের প্রতিনিধি না, বা তারা অনেক আগে তাবলীগের ছিল, তারা গত 10 বছরেও কাকরাইল মসজিদে হয়তো বা যায়নি। হ্যাঁ, তারা এটা এই বিরাট জনগোষ্ঠীকে কাজে লাগাতে চায়, তাদের মতো করে মোবিলাইজ করতে চায়। তাবলীগ জামাত নিয়ে বলতে গেলে এটা তো একটা বিনিময়বিহীন মানে দাওয়াতের একটা টিম, প্ল্যাটফর্ম, যারা বিনিময় গ্রহণ না করেই মানুষকে দাওয়াত দেয়, যাদের দাওয়াতের জন্য চুক্তিবদ্ধ হতে হয় না, এত টাকা দেব বা এত টাকা দিতে হবে। তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা, সেখানে যারা বয়ান করে তারা কিন্তু এত লক্ষ টাকার বিনিময়ে বাংলাদেশে এসে বয়ান করে, বিষয়টা এরকম না, তাদের নিজ খরচে এটা করে। সো আমাদের এই বিনিময়বিহীন দাওয়াত এটা কতটা গুরুত্বপূর্ণ এটা সবাই বুঝতে পারবে।
তো তাবলীগের দিকে আসলে রাজনৈতিক দৃষ্টি পড়েছে। হ্যাঁ, এটা তো একটা বড় জনসংখ্যা, ঐক্যবদ্ধ জনসংখ্যা, এটার দিকে এটাকে রাজনৈতিকভাবে মোবিলাইজ করার জন্য চেষ্টা করছে বিভিন্ন পক্ষ। এই রাজনৈতিক মোবিলাইজেশনের ফলে এটার বহু মত তৈরি হয়েছে বা একাধিক মত তৈরি হয়েছে, তারা বিভক্ত হয়েছে। আপনারা দেখবেন যে আপনার এই যে বিভেদটা, আমি যেটা মনে করি সাদা মনে, যে যারা তাবলীগের মেহনত করে, তাবলীগের সময় দেয়, তাবলীগের প্রতি মহব্বত আছে, শুধু এই মানুষগুলো এক জায়গায় বসলে সমাধান হয়ে যাবে। সেটা জুবায়েরপন্থী বলেন অথবা সাদপন্থী বলেন, শুধুমাত্র তাবলীগে মেহনত করে, তাদের তাবলীগের প্রতি মহব্বত আছে। এছাড়া অন্য যেই আসবে সেই এটাকে ব্যবহার করার চেষ্টা করবে তার মতো করে। বড় জনসংখ্যা লোভ তো লোভ হচ্ছে যে আমি যদি এটাকে সঙ্গে নিতে পারি তাহলে আমার বড় একটা পেশি শক্তি হয়ে যাবে। আমার কাছে অবজারভেশন, যদি মানে সাদপন্থীদের কথা বলেন, তাদেরকে হয়তোবা আওয়ামী লীগ ব্যবহার করার চেষ্টা করছে, অথবা জুবায়েরপন্থী তাদেরকে আর একটা অংশ ব্যবহার করার চেষ্টা করছে। এই দুই অংশ থেকেই রাজনৈতিক অভিলাষ নিয়ে যারা আছে তাদেরকে সরায় রাখার চেষ্টা করেন সবাই মিলে, যে আপনি তো এটা করেন না, তাকে জিজ্ঞাসা করেন আপনি যে তাবলীগের হয়ে বক্তব্য দিচ্ছেন আপনার পরিচয় কি বলেন তো। আপাতত তাবলীগকে ঐক্যবদ্ধ করার সাথে আপনি যেহেতু এই রাজনৈতিক পরিচয়ে আছেন, আপনি একটু দূরে থাকেন, তাহলেই সমাধান হয়ে যায়। এটা আমার মতামত। দেখেন আপনার হলো সূরা মাইদাতে স্পষ্ট করে বলা আছে, তারপরে আরো অনেকগুলো হাদিস রয়েছে। আমাদের আমাদের দিন প্রচারের ক্ষেত্রে, বিনিময় গ্রহণের ক্ষেত্রে আপনার হলো এইভাবে বলা আছে যে একটা ধনু পরিমাণও যদি কেউ বিনিময় নেয়, এভাবে বলা আছে স্পষ্ট। আমরা কি এই হাদিস অস্বীকার করতে পারবো? সূরা মাইদাতে বলা আছে যে কাফির কারা, সেই কাফির কারা সংজ্ঞা দিতে গিয়ে সেখানে বলা হয়েছে যে তোমরা আমার আয়াতের বিনিময়ে সামান্য প্রতিদান গ্রহণ করো না। সামান্য প্রতিদান মানে কি? মানে অল্প প্রতিদান নিও না, বেশি প্রতিদান নাও, এরকম কি? এরকম তো না, বলছে সামান্য প্রতিদান নিও না। তাহলে এইরকম এই নির্দেশনা মেনেই কিন্তু তাবলিগ কোনো প্রতিদান নেওয়ার কোনো সংগঠন না। এই যে অনেক অনেক মানুষ আপনার হলো ঘর ছেড়ে যায়, এক এলাকা থেকে আরেক এলাকা যায়, দাওয়াত দিচ্ছে। হ্যাঁ, আমার পুরো এলাকাতে অনেক মাদকাসক্ত ছেলে পেলে ছিল, তারা তাবলিগের দাওয়াতের ফলে সঠিক পথে, আমাদের এলাকার পুরো যুব সমাজ, যখন আমরা ছোট ছিলাম আমাদের বন্ধুরা অনেকে আপনার হলো ইভটিজিং করতো, সিগারেট ফুকতো, বিড়ি ফুকতো, তাবলিগের মানুষ দেখলে সবাই চুপ করে যাত, মানে সব সভ্য হওয়ার চেষ্টা করতো। এই যে একটা বরকতময় দিনের টিম, এটাকে ভাঙার ফলে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। আমি তাবলীগের মৌলিক যারা দাওয়াতি কাজে জড়িত আছেন, যারা নিয়মিতভাবে সময় দেন, হ্যাঁ, 7 দিন সময় দেন, 3 দিন সময় দেন, 40 দিন সময় দেন, 3 চিলা সময় দেন, আমি তাদেরকে বলবো যারা রেগুলার এই দাওয়াতের সঙ্গে, তারা একসঙ্গে বসেন। যারা এই দাওয়াতের সঙ্গে নাই তাদেরকে বলেন যে আমরা আগে সমাধান মেটাই, তারপরে আপনারা এটা এসে অংশ নিয়েন। এটা হলো তাবলীগ বিষয়ে আমার মতামতের কথা আমি বললাম। আমার খুব খারাপ লাগে, আমি নিজেও তাবলীগের একটা নিয়মিত আমি সময় দিতাম। তার
তাবলীগের বিষয়ে তাবলীগ ভালো মন্দ এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে না। তাবলীগ জামাতকে ব্যবহার করে এখন অন্য কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা সে নিয়ে বড় প্রশ্ন।
জি
এখন ইতিমধ্যে এখানে রাজনীতি এবং এখানে আন্তর্জাতিক কয়েকটা ষড়যন্ত্রের বিষয় হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই আমি বলছি তাবলীগের, আমি তো প্রথমেই বললাম তাবলীগের উপরে রাজনৈতিক ব্যক্তিদের নজর পড়েছে, যারা, হ্যাঁ, তাবলীগের উপরে রাজনৈতিক নজর পড়েছে, রাজনৈতিক সবাই এটাকে ব্যবহার করতে চায়, আওয়ামী লীগ ব্যবহার করতে চায়, অন্যান্য বিভিন্ন সংগঠন ব্যবহার করতে চায়।
তাবলীগের ভালো মন্দ নিয়ে কিন্তু কারো কোনো প্রশ্ন নেই।
তারা রেগুলার তাবলীগিয়ান না, তারা তাবলীগের প্রতিনিধি না, বা তারা অনেক আগে তাবলীগের ছিল, তারা গত 10 বছরেও কাকরাইল মসজিদে হয়তো বা যায়নি। হ্যাঁ, তারা এটা এই বিরাট জনগোষ্ঠীকে কাজে লাগাতে চায়, তাদের মতো করে মোবিলাইজ করতে চায়। আমি বলি যারা এটা চায় তারা সরে গেলে এখান থেকে তাবলীগের দুই পক্ষ এক হয়ে যাবে, আর কিচ্ছু না। যারা অন্য সংগঠনে আছে তারা এখান থেকে সরে যেতে হবে। তাবলীগ শুধুমাত্র তাবলীগ করে এইরকম মানুষগুলো, দেখেন তাবলীগ কি, তাবলীগ কিন্তু একজন বিএনপি কে, বিএনপি বাদ, আমি একটু বলি, তাবলীগ কিন্তু একজন বিএনপি কে,
না, ধর্মীয় কোনো বিষয় তো কারো কোনো একটা পক্ষেরও হতে পারে না, এটা সবার জন্য উন্মুক্ত থাকা উচিত বলে আমি মনে করি।
হ্যাঁ মানে হ্যাঁ আমি তো বলছি তাবলীগ, দেখেন তাবলীগ একজন বিএনপি কে বিএনপি বাদ দিয়ে তাবলীগিয়ান বানানোর চেষ্টা করে না, একজন আওয়ামী লীগকে আওয়ামী লীগ বাদ দিয়ে তাবলীগ বানানোর চেষ্টা করে না, জামাতকে তাবলীগ বানানোর চেষ্টা করে না। তারা যে যেই সংগঠন করে সেখানে রেখে তাদেরকে তাবলীগে অন্তর্ভুক্ত করার চেষ্টা করে, দাওয়াত দেওয়ার চেষ্টা করে। এটা হলো তাবলীগের একটা মৌলিক বিষয়। অন্যান্য সংগঠন করতে হলে আরেকটা সংগঠন থেকে পদত্যাগ করে আসতে হয়, বহিষ্কার করতে হয়, অনেক বিষয় আছে। কিন্তু তাবলীগে তার অন্য সমস্ত রাজনৈতিক পরিচয় থেকে এখন ওই রাজনৈতিক পরিচয়গুলো তাবলীগকে অ্যাকোয়ার করার চেষ্টা করছে এবং এটাকে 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 ভায়োলেন্স ইনস্টিগেট করতেছে। এটাই হলো মূল সমস্যা। আপনি যেই পক্ষের কথাই বলেন, আমি বলতেছি শুধুমাত্র তাবলীগ নিয়মিত করে তারা সামনে আসলে, তারা একসঙ্গে বসলে সমস্যার সমাধান হবে।
জি,
তাবলীগের কোনো অংশকে আপনার তাবলীগের ভিতরে একজন আওয়ামী লীগ থাকতে পারে, তাই বলে পুরা তাবলীগকে আওয়ামী লীগ বলার সুযোগ নাই।
আচ্ছা,
তাবলীগের মধ্যে একজন হেফাজত থাকতে পারে, পুরা তাবলীগকে হেফাজত বলার সুযোগ নাই। সমস্যা হলো এই যে বিভিন্ন সংগঠনের প্রতিনিধি আছে, তারা তাদের সাংগঠনিক পরিব্যাপ্তির শক্তি বৃদ্ধির জন্য ব্যবহার করছে, তাদের শক্তি দেখানোর জন্য ব্যবহার করছে, এবং তারা তাদের ব্যাপক তৎপরতা তাবলীগকে ভেঙে চুরে খান খান করে দিচ্ছে।
সেটাই।
ঠিক আছে, তাবলীগ করে না, এখানে শক্তি বৃদ্ধি করার জন্য এসে দাঁড়ায় তাবলীগের হয়ে ব্রিফিং দিচ্ছে, দরকার নাই, দরকার নাই।